কি অবস্থা তোমাদের, ভালো আছো?
হ্যাঁ ভালো আছি, আপনি ভালো আছেন?
হ্যাঁ আছি আলহামদুলিল্লাহ। তুমি সাঁতার পারো?
হ্যাঁ।
তুমি পারো? একটু শোনো, তুমি খেলবা? একটা গেম খেলবো তোমাদের সাথে। এই পাশ থেকে সাঁতার দিয়ে ওই পাশে প্রথমে যাইতে হবে, ওই পাশে গিয়ে ওই গাছটা এরকম টাচ করে আবার সাঁতার দিয়ে এই পাশে চলে আসতে হবে। যে প্রথমে আসতে পারবে তাকে পাঁচশো টাকা আমি উপহার দেবো।
সত্যি?
হ্যাঁ, আমি টাকা রেডি করতেছি। এই দড়ি দিয়ে কি করতেছ?
এই জায়গাটাতে আমরা লাইন পাচ্ছি।
তোমার নাম কি?
নাজিদ।
নাজির। তোমার নাম?
মুরাদ।
মুরাদ। তোমার নাম?
সাকলাইন।
সাকলাইন। খেলার নিয়মটা বুঝতে পারছো কিনা?
হ্যাঁ।
তোমরা এখান থেকে আমি ওয়ান টু থ্রি বলার সাথে সাথে সাঁতার দিয়ে ওই পাশে যাবা। যে সাঁতার খুশি তোমাদের, ডুব সাঁতার দিতে পারো, চিত সাঁতার দিতে পারো, যেটা তোমাদের খুশি সাঁতার দিয়ে চলে যাবা। ওই পাশে গিয়ে ওই যে কলা গাছটা,
কলা গাছ নাই, ওই গাছ।
এই যে এটা কি গাছ,
সতে তো চললাম ওই গাছই
কোন গাছটা টাচ করলে তোমাদের সুবিধা হয় বলো?
ওই যে ওই গাছ, ওই যে যে দড়িটা বাঁধলাম ওই ওই
আচ্ছা আচ্ছা, ওই গাছটা হাত দিয়ে এরকম ছুঁয়ে আবার এই পাশে চলে আসবা, এসে আমার হাত এরকম করে টাচ করবা। প্রথমে এসে যে আমার হাত টাচ করবে তাকে দেবো পাঁচশো, যে সেকেন্ড হবে তার দুইশো, যে থার্ড হবে তার একশো। খুশি? এবার তোমরা এই জায়গায় রেডি হও। আমি ওয়ান টু থ্রি বলার সাথে সাথে তোমরা পানিতেই নামো অল্প একটু।
পানিতে না এখানে
হ্যাঁ হ্যাঁ, তিনজন এক লাইনে থাকো। One two three. বাহ, তিনজনই তো এক্সপার্ট দেখা যাচ্ছে। আসলে গ্রামের পোলাপান সব কিছুতে এক্সপার্ট। এই যে মাঝখানের জন মনে হচ্ছে যে স্লো হয়ে গেছে। হ্যাঁ, ফার্স্ট ফার্স্ট। এই স্বাস্থ্য ভালো যে ছেলেটার, এই কর্নারে দাঁড়াইছিল, আমার মনে হচ্ছে যে ও ফার্স্ট হওয়ার একটা সম্ভাবনা আছে। এই যে একজন গাছ স্পর্শ করছে, সাঁতার শুরু করলো, আবার এই যে আরেকজন গাছ টাচ করছে, সাঁতার শুরু করলো। আমার কাছে তো বেশ মজা লাগতেছে ব্যাপারটা। আপনারা কে কেমন এনজয় করতেছেন বলেন? গ্রামের পরিবেশে এরকম একটা সাঁতার প্রতিযোগিতা। প্রথমে যে আসতেছে ওই কিন্তু উল্টা সাঁতার, তবে স্রোতের কারণে একটু ওরা অন্যদিকে চলে যাচ্ছে আর কি। স্বাস্থ্য ভালো যে ছেলেটা, ও প্রথমে যাওয়ার সময় ফার্স্ট ছিল, কিন্তু এখন আসার সময় আর ও আসতে পারতেছে না, অনেক পিছনে পড়ে আছে। আর স্রোতের কারণে একটু ওইদিকে ওরা বাঁকা হয়ে গেছে। সাবাস, তোমার নাম কি?
আল মুরাদ।
তুমি ফার্স্ট হয়ে গেছো, পাঁচশো টাকা তোমার জন্য বরাদ্দ, ঠিক আছে? এখন দেখা যাক সেকেন্ড কে হয়। তুমি খুশি ফার্স্ট হতে পেরে?
হ্যাঁ খুশি।
আচ্ছা আচ্ছা, যাওয়ার সময় কি মানে তুমি ভাবছিলে যে তুমি আবার ব্যাক করতে পারবো, মানে দম ছিল,
না অত দম ছিল না, ভাবলাম তো সেকেন্ড হবো।
কিন্তু ফার্স্ট হয়ে গেছে।
তুমি তো যাওয়ার সময় ফার্স্ট ছিলা,
কিন্তু বাজি
তুমি যাওয়ার সময় ফার্স্ট ছিলা না, কিন্তু আসার সময় দম ফুরাই গেছে না?
হ্যাঁ।
তোমার নাম কি জানো?
নাজিদ।
নাজিদ। তুমি থার্ড হয়েছো, মন খারাপ করার কিছু নাই। এই যে তুমি থার্ড হয়েছো একশো টাকা, সেকেন্ড হয়েছো তুমি তোমার দুইশো, এক দুই তিন চার পাঁচ, তুমি ফার্স্ট হয়েছো পাঁচশো টাকা।
পারিস তো।
কেমন লাগলো বলো?
ওকে, আমার মাশাআল্লাহ ভালো।
খুশি?
হ্যাঁ জি।
তোমরা কি পড়াশোনা করো?
হ্যাঁ।
কখনো কি এরকম তোমাদের হয়েছে যে সাঁতার প্রতিযোগিতা দিয়ে ফার্স্ট সেকেন্ড থার্ড হলে উপহার, এরকম কখনো হয়নি?
না।
এই প্রথম?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, তো ভালো থাকো তোমরা, অনেক ভালো লাগলো তোমাদের সাথে একটু টাইম দিলাম, একটা গেম খেললাম। তো ঠিক আছে, তোমরা মজা করো। হ্যাঁ আসি, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। বাচ্চাদের সাথে মজা করলাম, খুব ভালো লাগলো। আসলে টাকাটা ফ্যাক্ট না, ওরা এই যে একটা বিনোদন পাইলো, বিশেষ করে আমারও অনেক ভালো লাগছে এটা, ওরাও খুশি, আমারও অনেক ভালো লাগতেছে। আপনারা যারা দেখলেন আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে পারেন। হালাল বিনোদন যেটা, যে বিনোদনগুলোতে কোনো প্রবলেম নাই, শারীরিক কসরত হচ্ছে একটা, ওরা যে সাঁতার দিল এটা শরীরের জন্য অনেক ভালো। আপনারা অবশ্যই কমেন্ট করবেন এরকম গ্রামের পরিবেশে সাঁতার দেওয়া, নদীতে সাঁতার কাটা, ছোটোবেলায় কে কে করছেন, এখন করতে পারেন না, অনেক মিস করেন এই দিনগুলো, অবশ্যই তারা কমেন্ট করবেন। ভালো লাগলে ভিডিওটা শেয়ার করবেন। আজকের মতো এখানে শেষ করছি, আল্লাহ হাফেজ।